হাই অডিয়েন্স, আপনাদের সকলকে মনোরঞ্জন করতে এসে গেছে
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে।
আর যখন মেহুডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে তখন আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
तुम तो हमारे से इतने ज्यादा है, पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता देंगे किसमें हिम्मत है, कौन ताकतवर है।
পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
বিজয়, বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে। বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই।
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই।
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই।
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই।
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে,
ডিজে দেব ভাই,
ছেলেটার নাম কি?
ডিজে দেব ভাই,
কোথায় থাকে?
ডিজে দেব ভাই রাউতোড়া থেকে, ডিজে দেব ভাই রাউতোড়া থেকে।